শিক্ষা মানে কি মুখস্থবিদ্যা? আর মুখস্থবিদ্যা মানে কি সব? আসো তোমাদেরকে একটা ছোট্ট গল্প শোনাই। রাশেদ নামে এক ছেলেকে চিনতাম। ছেলেটা ছোটবেলা থেকেই মেধাবী, ক্লাসে সবসময় প্রথম হতো, কারণ সে বইয়ের লাইন ধরে ধরে মুখস্থ করতে পারত। শিক্ষকরা বলতো, দেখো এটাই আদর্শ ছাত্র। বাবা মাও খুশি হতো, পাড়া প্রতিবেশীও বলতো রাশেদ একদিন বড় কিছু করবে। কিন্তু আসল সমস্যাটা এখানে, রাশেদ শুধু নাম্বারের জন্য পড়তো, জ্ঞান বোঝার জন্য নয়। জীবনের কোনো বাস্তব সমস্যায় তার কোনো দক্ষতা ছিল না। সময় গেল, রাশেদ ভালো রেজাল্ট করলো, কিন্তু চাকরির ইন্টারভিউতে গিয়ে থেমে গেল। কারণ ওকে কেউ জিজ্ঞাসা করলো না তুমি কয় নম্বর পেয়েছো, বরং জিজ্ঞাসা করলো তুমি কি করতে জানো। আজ রাশেদ ভালো মার্কশিট নিয়ে ঘরে বসে আছে, কারণ বাস্তব জীবনে লাগে জ্ঞান, দক্ষতা এবং অভিজ্ঞতা, আর মুখস্থবিদ্যা এসব দিতে পারে না। তা আমি বলি, শিক্ষা মানে শুধু নম্বর নয়, শিক্ষা মানে বোঝা। আর এই মুখস্থ শিক্ষার নাটকের একদম বিপক্ষে আমি। এবং এই বিষয়ে আপনার মন্তব্যটি কি সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হবে আবার কোনো একটি নতুন ভিডিওতে।